বাংলাদেশের সাম্প্রতিক বছরগুলোতে তরুণদের মধ্যে জনপ্রিয়তা বেড়েছে ইসলামী নাশিদ ও ধর্মীয় সঙ্গীতের। আধুনিক সঙ্গীত বিন্যাস ও আন্তর্জাতিক মানের প্রযোজনায় এ ধারায় নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। ধর্মীয় অনুভব, ইতিহাস ও সাংস্কৃতিকের মিশেলে নাশিদগুলো এখনকার তরুণদের কাছে পাচ্ছে গ্রহণযোগ্যতা।
নাশিদ এখন কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি হয়ে উঠেছে আত্মিক প্রকাশ ও ইতিবাচক বার্তা ছড়ানোর এক সৃজনশীল প্ল্যাটফর্ম। বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্তে তরুণরা ইসলামী সঙ্গীতের মাধ্যমে নিজেদের সংস্কৃতি ও বিশ্বাসকে নতুনভাবে প্রকাশের সুযোগ পাচ্ছে, যা ভবিষ্যতে ইসলামী সঙ্গীত শিল্পকে করে তুলতে পারে আরও বৈচিত্র্যময়।
যখন আমরা নিজেদের ঐতিহ্য ও ইতিহাস সম্পর্কে অবগত না থাকি, তখন আত্মবিশ্বাস কমে যায় এবং আমরা নিজেদের একাকী মনে করি। আশা করি এই নাশিদ আমাদের তরুণ প্রজন্মকে ঐতিহ্যের গৌরব ও ভালোবাসার নতুন আলো দেবে।